যখন বাংলার জমিনে কথা বলা যেত না তখনও ভয় পেয়ে কথা বলিনি, আর এখন তো ভয় পাওয়ার প্রশ্নই আসে না। কারণ হচ্ছে জীবন একটাই, আল্লাহর জন্য উৎসর্গ করে দেওয়া লাগবে। জোরে বলেন ঠিক না? যদি যান আমি মনে করব আপনি মুজিববাদের দালাল। আপার বিরুদ্ধে কথা বলার কারণে এখানে আর লেজ আপনি সোজা করে দাঁড়াতে পারছেন না, এই জন্য পালিয়ে যাচ্ছেন। কারণ আমার ভাইয়েরা, মেথরের কাছে আতরের ঘেরান ভালো লাগে না, স্বৈরাচারের দালাল যারা ওদের কাছে আল্লাহর কোরআন ভালো লাগে না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য কর্তৃপক্ষের Youth is got the golden season of human life. যৌবন বয়স হচ্ছে মানুষের জীবনের স্বর্ণালী যুগ, স্বর্ণালী অধ্যায়। তাদের কাছে টাকা নাই, কিন্তু বেনসন সিগারেট আর গোল্ডিপ সিগারেট প্যাকেট যদি থাকে ওই ব্যাগের ভিতরে দিয়ে দেবেন, পরবর্তীতে ওটা বিক্রি করে আমরা টাকা বানিয়ে নেব, তারপরেও দেওয়া লাগবে। আতরের মুটকি খুলল যখন, মেথর টাস করে মাটিতে পড়ে গেল। তখন অনেক চিকিৎসা করলো, সব চিকিৎসা করা শেষ, সোনার বাংলাদেশ। স্ত্রীকে ডাকা হলো, বলল তোমার স্বামীকে নিয়ে যাওয়া হবে বঙ্গবন্ধু শেখ মুজিবের মেডিকেল কলেজে। বাংলাদেশে তো কোনো জায়গা বাদ দেয়নি, দশ টাকার নোট, পাঁচ টাকার নোট, এমনকি এক টাকার কয়েলও ছাড় দেয়নি। রাস্তার মোড়ে মোড়ে মূর্তি, প্রত্যেকটা অফিস আদালতে ছবি। আমার ভাইয়েরা, এরপরে ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, স্টেডিয়াম, কোনো জায়গায় বাদ দেয়নি। এক নেতা এক দেশ, শেখ মুজিবের বাংলাদেশ। এক রাত্রে গোষ্ঠী সুদ্ধা সব শেষ। জোরে বলেন ঠিক না বেঠিক? পাঁচ তারিখের পরে কি হলো? কল্লা ধরে মারো টান, শেখ মুজিব খান খান। জোরে বলেন ঠিক না বেঠিক? জনগণ এমন খেপা খেপেছে, বুলডোজার নিয়ে নেমেছে। আমার ভাইয়েরা, ছিন্ন বিচ্ছিন্ন, লন্ড ভণ্ড, চূর্ণ বিচূর্ণ, তছনছ, মেসাকার করে দিয়েছে। আর কিছু মানুষ তো ঘাড়ের উপরে দাঁড়িয়ে লুঙ্গি উঁচু করে মাথার উপরে পোশাক করে দিয়েছে। আল্লাহর বিচার জোরে বলা লাগবে, আছে না নাই? আওয়াজ করে বলেন, আছে না নেই? আমার মুসলমান ভাইয়েরা, আমি আগেই বলেছি, ইমানদার যারা আজকে কোরআনের মাহফিলে একটা ঘন্টা কোরবানি করবে তারা, আর মুনাফিক হবে যারা এই ময়দান থেকে পালিয়ে যাবে তারা। আজকে এই তালাজাতপুরের ঐতিহাসিক এই ময়দানে ইমানদার আর মুনাফিকগুলি বাছাই হয়ে যাবে। আমার ভাইরা, যারা পালিয়ে যাবে মনে করবেন এরা হলো স্বৈরাচারের দালাল। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার কলেজার টুকরা মুসলমানেরা, আজকের আমাদের আলোচ্য বিষয় হলো সূরাতুল লাহাব।
তাফসীর এবং বর্তমান সমাজের আবু লাহাবদের পরিচিতি। আজকে আবু লাহাবদেরকে চিহ্নিত করে, আবু লাহাবদেরকে ফাইন্ড আউট করে তারপরে আমরা বাড়িতে ফিরে যাব। আর এই আলোচনা আলোচনাটুকু করার জন্য একটা ঘন্টা সময় চাই, যদি আপনাদের অনুমতি পাই। আল্লাহর কোরআন শোনার মতো মন মানসিকতা আমাদের সবার ভিতরে চিৎকার করে বলে না, আছে না নাই? এ তো সেই জেলা, এ তো সেই জেলা যেই জেলার লোকেরা ভিডিও ভাইরাল হয়েছে, আশাশুনি কয়রার বিভিন্ন জায়গায় মাজা পর্যন্ত পানির ভিতরে বন্যায় বাঁধ ভেঙে গিয়েছে, মাজা পর্যন্ত পানির ভিতরে দাঁড়িয়ে জামাতে সালাত আদায় করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লামা সাইদিকে ফাঁসির রায় দেয়া হয়েছিল যেদিন, বাংলাদেশের সব চাইতে তরুণ আর যুবকেরা সাতক্ষীরার রাজপথে রক্ত দিয়েছিল সেদিন। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা চলুন আমরা কোরআনের আলোচনার দিকে চলে যাই। It is not political meeting, I am not political person. এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, আর আমি কোনো রাজনৈতিক বক্তাও নয়। কথা হবে কোরআন থেকে, কথা হবে হাদিস থেকে, ডাইরেক্ট কোরআন হাদিস, ডাইরেক্ট অ্যাকশন। এখন আর বাংলাদেশে স্বৈরাচার নাই, এখন বাংলাদেশে এখানে যারা বসে আছে আমরা সবাই ইমানদার। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার কলিজার টুকরা মুসলমানেরা, যেই সূরা থেকে আজকে আলোচনা করতে চাই, সংখ্যা তত্ত্বের দিক থেকে এই সূরাটি হলো কোরআনুল কারীমের অন ইলেভেন, একশত এগারো নম্বর সূরা। নাজিল হয়েছে মক্কা মুকাররমা। আয়াত সংখ্যা হলো পাঁচ, রুকুর সংখ্যা এক, শব্দ রয়েছে সেন্টেন্স আর বাক্য তেইশটি, হরফ রয়েছে সাতাত্তরটি। আল্লাহর নবী জানিয়েছেন কোরআনুল কারীমের প্রতিটি হরফ যদি কেউ তেলাওয়াত করে তাহলে তার আমলনামায় দশটি করে নেকি আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন দান করে দেয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা মুসলমানেরা, তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন সূরা থেকে আলোচনা করতে গেলে, শুনতে গেলে, বুঝে আমল করতে হলে পাঁচটি সাবজেক্টের উপরে আপনাকে খেয়াল রাখা লাগবে। এক নাম্বার হলো বিশুদ্ধ তেলাওয়াত, দুই নাম্বার হলো সরল অনুবাদ, তিন নাম্বার হলো শানে নুজুল, চার নাম্বার হলো ব্যাখ্যা, পাঁচ নাম্বার হলো ওই সূরা থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে আমল করে মহান রব্বুল আলামিনের জান্নাতুল ফেরদাউসের মেহমান আমরা হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন সাতক্ষীরার এই মুসলমানগুলিকে আল্লাহর জান্নাতের মেহমান বানিয়ে দেয়। চিৎকার করে বলেন আমিন। আমার ভাইয়েরা, চলুন আমরা ধারাবাহিক তাফসীরের দিকে চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ধ্বংস হোক আবু লাহাব নিজেও। আল্লাহ পাকের পরে বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ এবং সে যা অর্জন করেছে তা তার কোনোই কাজে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। আমরাতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রীও যে ছিল ইন্ধন বহনকারিণী। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। আমার ভাইয়েরা, আমরা তেলাওয়াত এবং কানেক্টেড সরল অনুবাদটা আমরা শুনে নিলাম। এবার চলুন কলিজার টুকরা সাতক্ষীরার প্রাণ প্রিয় মুসলমানেরা, আমরা চলুন শানে নজুলের দিকে চলে যাই। তাফসিরে কুরতুবী এই কিতাবের ভিতরে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, সূরা লাহাবের শানে নজুল বর্ণনা করতে গিয়ে বুখারী শরীফের চার হাজার সাতশত সত্তর নাম্বার হাদিসখানা দলিল হিসাবে পেশ করেছেন। কলিজার টুকরা মুসলমানেরা, রাসূলের বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন।